হ্যালো জনগণ, কিতা খবর? আপনারা আছইন নি ভালা? আর বরাবরকার মতো ভিডিও লইয়া আজকে আইছি। আজকে শুক্রবার, আর প্রতি শুক্রবারেও আপনারা জানেন আমি ট্যুরো বারই, ফাঁকানিত বারই, নিজের এলাকা অঞ্চল, গ্রাম ওতাতু। তো আজকেও বারই গেছি আমরা মামু ভাগনা, সারিম মামু, সামির মামু, আমরা সারা বরাবরকার মতো ফাঁকানিত। আর আজকে উদ্দেশ্য আছিল যাইতাম গোলাপগঞ্জেদি ফাঁকানিত, বাট চন্দরপুর ব্রিজও গিয়া কিছু ফটো উটো লইয়া পরে আমরা আসের খালে দিয়ে রওনা দিলাইছি। কইছি আমরা ইবাদি বহুত দিনের মাঝে গেছি না, তো আজকে আমরা ওবাদি যাইতাম গিয়া। তো আপনারা দেখরা এখন বর্তমানে আছি চন্দরপুর ব্রিজও। আর একটা ব্রিজ অইল গিয়া ফটোশপ ব্রিজ, ইনো সবু আইয়া ফটো ফটো তুলইন। তো আমার জয়নুল মামু তাইন তাইন আগে আইছইন, এখন আমরা একটু ফটোশুট নিয়ার, ফটোশুট নিয়াও আমরা রওনা দিলাইছি আসের খালের উদ্দেশ্য। আর আজকে আসের খাল যাইমু, আসের খাল থাকিয়া ডাউরাত যাইমু, ডাউরা নালফর অইয়া ওদিকে ভিতর রাস্তাবাদি ঢুকিয়া আমরা নতুন নতুন আরো গ্রাম আছে যা আপনাইন্তরে ভিডিও দেখানি অইছে না। নতুন বলতে গ্রাম পুরাতন আর কি, আমরা গেছি না বা ভিডিওত আইছে না, হকলে চিনইন না, ওটা গ্রামে দিয়া হামাইমু, হামাইয়া যাইমু। তো আপনারা দেখতা পাররা এখন বর্তমানে লামা চন্দরপুর আইছি, আর রাস্তার অবস্থা কিতা কইতাম, কিচ্ছু কওয়ার মতো নাই আর কি, ওলা বাজে অবস্থা, বোঝা যায় না একটা দেশ বাংলাদেশ করি, কারণ রাস্তার অবস্থায় বোঝা যায় আমরা রোহিঙ্গা মায়ানমারর রাষ্ট্রত আছি, যুদ্ধ বিধ্বস্ত দেশো আছি আমরা। তো আমরা যাইয়ার, আর আমার সামনে অইলা গি আমার অর্ণব মামু, আর অর্ণব মামু অইলা গি নতুন ড্রাইভার, চালাইতে একটু বেড়াছেড়া কররা, আর এখন আমারে আসলা মারিয়া তুলার দায়, কারণ বাংলাদেশর যে রোড, বালা ড্রাইভার হকলেও অ্যাক্সিডেন্ট করবা, এই যে অবস্থার বাঙ্গন। আর আপনারা দেখরা কি অবস্থার বাঙ্গা রাস্তা একটা, কারণ আমরা সরকার আইরা আর যাইরা অইলে কিন্তু আমরা রাস্তাগুলা আর ঠিক অর না। গেছে 15 বছরও এক সরকার আসলা, শুধু লুটপাট করছইন আর খাইছইন, লাস্ট পর্যায়ে দেশ ছাড়িয়া ভাগিছইন। তো আগামীর যে সরকার আছইন, তানর গেছে একটাউ আবেদন থাকবো যে আমরা রোডগুলা তাইন পাকা করি দেউক্কা, আমরা গাড়ি চালাইতে খুবই অসুবিধা হতো। আর যে রোডও উঠি না কেনে, ও রোডটাও ভাঙ্গা, এমনকি রুগী, বালা মানুষ সবউ ই রোডেদি যাওয়ার বাদে, ইতা রোডেদি যাওয়ার বাদে বেমারে ফাইলায়, শরীর বেদনা অই যায় গিয়া। ইতা রোডেদি গাড়ি চালানি মানে গাড়ি আর নিজের লগে যুদ্ধ করা। তো অবশেষে আমরা আসিরগঞ্জ বাজারর কান্দাত আইছি, আর এখন মাগরিবর একটু আগ পর্যায়ে আপনারা এখন দেখরা যাইয়ার গিয়া, আর মাগরিবর আজান অই যিবো। তো আজকে আমরা কইছি অনো আমরা অনো হুনছি বালা চটপটি আছে, তো আমরা আজকে অনো চটপটি খাইমু, খাইয়া আমরা যে বায়দিও যাই, যাইমু। তো আপনারা দেখতা পাররা এখন আমরা আসিরগঞ্জ বাজার আইয়া ঢুকি গেছি, আর চটপটির দোকানও সামনে। তো গাড়ি ওখানে রাখলাম, ব্রেক মারিয়াও আমরা একটু পয়লা একটু চক্কর উক্কর দিলাম, দিয়া আইলাম, সন্ধ্যা বাদ অই গেছে গিয়া।
আর আজকে প্রচুর গরম, কিতা কইতাম, গরমর দুঃখে আর কিছু কওয়ার নাই, আর শরীর ওলা গরম লাগের। তো অবশেষে আমরা ঘোরাফেরা শেষ করিয়া এখন আমরা চটপটি খাওয়ার উদ্দেশ্যে আমরা যাইয়ার গিয়া, আপনারা দেখতা পাররা। আর চটপটি খাইয়া আপনাইন্তরে রিভিউ দিমু, কিলা অইলো না অইলো, লগে থাকউক্কা। অবশেষে আইলাম চটপটির দোকানো, আর আপনারা দেখতা পাররা চটপটি। আর প্রচুর গরমও, আগেও কইছি গরমর জ্বালায় আর কিচ্ছু ভালা লাগের না, কারণ এখন তো আর গরমর সিজন, আর আজকে চলের 35 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা পয়লা আইয়া ঢুকলাম, ঢুকিয়া দেখলাম আমার সারিম মামিয়ে তাইন পিয়াজি একটা খাওয়া স্টার্ট করি দিছইন। আর আপনারা জানইন, তাইন সবসময় ভাজা পোড়া খাইতে বেশি ভালা পাইন। তো তান ভাজা পোড়া দেখিলেও আর তাইন আর কুনুবাদি চাইন না, খানি স্টার্ট করি দেইন। তো পয়লা আইয়া তাইন খানি স্টার্ট করিছইন, আর আমরাও করছি অর্ডার। আর ওদের আনি আমার মাসুদ মামু বইতাছইন একলা, ইনো, আর ওই লাগে আমার জয়নুল মামু আর রুমন মামু আর সারিম মামুয়ে খাইরা, দেখরা তো আর আপনারা। ই মানুষটা আমরার মায়ার মানুষ, মজার মানুষ, আর ভাজা পোড়া খাওয়ার মানুষ। তো যেছাখানো কেউ যদি ভাজা পোড়া খাওয়াইতা চাইন, আমরারে, আমারে আর আমার মামু অকলরে দাওয়াত করবা, এরা কিন্তু সবে খাইতা পারইন। আর ওদের আনি আমার অর্ণব মামু এখানো আগে পয়লা চাপ দিয়া আইছইন দাওয়াত খাইয়া, এখন আইয়া আরকবার চাপ দিরা। তো অবশেষে আমরার খানি আইছে, আর আমরা খানি স্টার্ট করি দিছি। হকলে দেখতা পাররা সবই খানি আমার সারিম মামুয়ে খাইরা, দেখরানি মজা আছে কইরা, ভালাও আছে, রিভিউ দিরা ভালা, সবেও রিভিউ ভালা দিরা। আমিও টেস্ট করলাম, টেস্ট করিয়া দেখলাম না ঠিক আছে, আসলে যেলা হুনা গেছে ওলাও ভালা আছে, রিভিউ ভালা আছে। তো আপনারা আইতা পারইন ইনো, আইয়া খাইতা পারইন। আর আমরা হকলেও খাইয়ার ইনো, আমরার লগে আরো মেসাব অকলও আছইন। তো আপনারা দেখরা আর আমার অর্ণব মামিয়ে রিভিউ ভালাও দিরা। তো আপনারা দেখতা পাররা একটা সাইনবোর্ড, আর এই সাইনবোর্ড অইলো গিয়া ইসরায়েলি পণ্য বর্জন। একটাও ফার্স্ট আমি একটা রেস্টুরেন্টো দেখলাম যে তাইন ইসরায়েলি পণ্য বর্জনর একটা লিফলেট লাগাইয়া রাখছইন। তো অবশেষে আমরা আইছি এখন বিজিবি ক্যাম্পর সামনে অনো চার স্টলো। কারণ অইছে গিয়া আর বাদ বাকি যে ভিডিওগুলা এগুলা দেওয়া গেছে না, কারণ অইছে গিয়া ফেসবুকে এখন লং ভিডিও দেওয়া যায় না, তো শর্ট ভিডিও দেওয়া লাগে। তো আমরা এইগুলার ভিডিও দেখাইতাম পারলাম না। এখন আমরা ইনো আইয়া চা খাওয়া স্টার্ট করছি। চার অর্ডার দিলাম পয়লা, বাদে আমরার চা আইলো, আমরা চা খাওয়া স্টার্ট করি দিয়ার। আর আপনারা আইলে ইনো চা খাইবা, এখনর চা ভালা অয়, যে চাও খাইন না কেনে ভালা অয়। তো অবশেষে আমরা চা খাইয়া আমরা জিও করলাম, সব একত্রিত অইয়া অন্তকি সমাপ্ত ঘোষণা করমু আজকের প্রোগ্রাম। তো আপনারা হকল ভালা থাকবা, আমার ভিডিওত লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আমারে সাপোর্ট করবা, ফলো করবা। আর ওদের আনি আর একজন মামু, সামির মামু, তাইনও ব্লগার, তাইনও ব্লগ করইন।